হ্যালো বন্ধুরা, এই লাইট হাউসটিকে পাহারা দেওয়ার জন্য আপনাকে বছরে প্রায় পনেরো কোটি টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। সাথে রয়েছে অফুরন্ত সুযোগ সুবিধা। কোনো বস নেই, কোনো অফিস নেই, নেই টাইম কার্ডের ঝামেলা। বাকি সময়টা পুরোপুরি আপনার। ইচ্ছে হলে বই পড়বেন, ইচ্ছে হলে গান শুনবেন, মাছ ধরবেন, সমুদ্রের নীল জলরাশি উপভোগ করবেন। আপনাকে শুধু একটি বিষয় খেয়াল রাখতে হবে, লাইট হাউসের চূড়ায় থাকা আলোটি ঠিকভাবে জ্বলছে কিনা। যদি কোনো কারণে আলোটি নিভে যায় তাহলে সেটি আবার চালু করে দিতে হবে। ব্যাস, এতটুকুই করতে হবে। আর মাস শেষে আপনি কোটি কোটি টাকা গুনবেন। আপনার কি ইচ্ছে আছে এই সহজ চাকরিটি করার? তবে অ্যাপ্লাই করার আগে জেনে নিন কেন এত সুযোগ সুবিধা থাকার পরেও এটা পৃথিবীর মধ্যে সবথেকে ভয়ঙ্কর একটি কাজ। এই লাইট হাউসটি অবস্থিত সমুদ্রের একেবারে মাঝখানে। চারিদিকে যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। এখানে থাকলে মোবাইল নেটওয়ার্ক কাজ করে না, কোনো মানুষের কণ্ঠ শোনা যায় না। আপনি থাকবেন একেবারে একা। মাঝে মধ্যে প্রচণ্ড বাতাসে বিশাল বিশাল ঢেউ এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে অনেক সময় সমুদ্রের পানি লাইট হাউসের ওপর দিয়ে আছড়ে পড়ে, যার ফলে এই কাজে মৃত্যু পর্যন্ত হতে পারে। কেন এই চাকরিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক কাজ বলা হয়? কেন কোটি টাকা দিলেও কেউ এখানে বেশি দিন টিকতে পারে না? আজ আমরা জানব সেই রহস্যময় জোমান লাইট হাউস সম্পর্কে, যেখানে একাকিত্ব আর মৃত্যুর হাতছানি প্রতি মুহূর্তে আপনাকে তাড়া করে ফিরবে। আরও কি কি ভয়ঙ্কর বিপদ এখানে ওত পেতে আছে তা একটু পরেই জানতে পারবেন। এই লাইট হাউসগুলো কেন সমুদ্রের একেবারে মাঝখানে তৈরি করা হয়েছিল, এগুলোর কাজই বা কী, আর কেনই বা এই লাইট হাউসগুলোর ওপর সারাক্ষণ নজর রাখতে হয়, এর আলো কখনোই বা কেন বন্ধ করা যায় না? এই রহস্যময় লাইট হাউসগুলোর গল্প জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে ইতিহাসের অনেক পেছনে। এক এমন সময়ের ইতিহাসে যখন দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য না ছিল কোনো গাড়ি, না ছিল আধুনিক কোনো যানবাহন। তখন দূরপাল্লার যাত্রার একমাত্র ভরসা ছিল জলপথ। সেই সময়ে ক্যাপ্টেন মার্সিয়াস নামে এক সাহসী ও দক্ষ নাবিক ছিলেন। প্রতিকূল পরিস্থিতিতেও সমুদ্রযাত্রায় তার সুনাম ছিল ব্যাপক। একবার তিনি তার জাহাজ নিয়ে ঘুটঘুটে অন্ধকারে সমুদ্রপথে এগোচ্ছিলেন। হঠাৎ করে জাহাজটি সমুদ্রের নিচে লুকিয়ে থাকা এক বিশাল পাথরের সঙ্গে সজোরে ধাক্কা খায়। সেই সময় জাহাজগুলো মূলত কাঠ দিয়ে তৈরি করা হতো, ফলে এমন ধাক্কায় জাহাজের তলায় সহজেই ফাটল ধরে যায় এবং মুহূর্তেই জাহাজের ভেতরে পানি ঢুকে যেত। এই দুর্ঘটনায় জাহাজের বেশ ক্ষয়ক্ষতি হয়। তবে ভাগ্যক্রমে ক্যাপ্টেন মার্সিয়াস ও তার সঙ্গীরা সময় মতো জাহাজটি মেরামত করতে সক্ষম হন। আর ঠিক তখনই তারা বুঝে যান, এই বিপদ থেকে বাঁচতে হলে স্থায়ী কোনো সমাধান দরকার। এই ঘটনার পর থেকেই ক্যাপ্টেন মার্সিয়াস ভাবতে শুরু করেন কিভাবে নাবিকদের আগেভাগেই এইসব মারাত্মক বিপদের সম্পর্কে সতর্ক করা যায়। কিন্তু সমস্যাটা ছিল ভয়ঙ্কর এক জায়গায়, আর সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের বিশালতা।
এই মহাসাগর এতটাই বিশাল যে পৃথিবীর সাতটি মহাদেশের সব ভূমি একত্র করলেও তার আয়তন প্রশান্ত মহাসাগরের চেয়ে কমই হবে। হাজার হাজার বছর আগে যখন নাবিকেরা এই বিশাল সমুদ্র পাড়ি দিত, তখন সমুদ্রের নিচে কি লুকিয়ে আছে তা সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না। এমনকি সামনে কোন পথে তারা এগোচ্ছে সেটাও নিশ্চিতভাবে জানার উপায় ছিল না, কারণ তখন দিক নির্দেশনার জন্য কোনো প্রযুক্তিও ছিল না। নাবিকদের ভরসা ছিল শুধু সূর্য, চাঁদ আর তারার উপরে। আর এই সীমাবদ্ধ দিক নির্দেশনার ফলেই ঘটত একের পর এক ভয়ঙ্কর দুর্ঘটনা। ঠিক এমনই এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলেন ক্যাপ্টেন এলিস। একবার তিনি তার নাবিকদের নিয়ে প্রশান্ত মহাসাগর পাড়ি দিচ্ছিলেন। হঠাৎ এক রাতে শুরু হয় তীব্র ঝড়। কালো মেঘে ঢেকে যায় পুরো আকাশ, চাঁদ তারা সবই চোখের আড়ালে চলে যায়। প্রচণ্ড ঝড়ের মধ্যে তারা সম্পূর্ণভাবে পথ হারিয়ে ফেলে। পরের দিন সকালে তারা বুঝতে পারে তারা বিশাল সমুদ্রের মাঝে হারিয়ে গেছে। তাদের কাছে তখন খাবার জন্য কিছুই ছিল না, এমনকি পান করার মতো পানীয় ছিল না। ক্ষুধা আর তৃষ্ণায় নাবিকদের অবস্থা দ্রুত খারাপ হতে থাকে। চারিদিকে পানি থাকলেও পান করার মতো এক ফোঁটা জলও তাদের হাতে ছিল না, কেননা সমুদ্রের পানি লবণাক্ত হওয়ায় তা খাওয়ার অনুপযোগী ছিল। এই ভয়াবহ অবস্থায় অনেক নাবিক মারা যায়। দীর্ঘ কষ্টের পর ক্যাপ্টেন এলিস অবশেষে তীরের দেখা পায়। এইসব হৃদয় বিদারক ঘটনার পর থেকেই তিনি ভাবতে শুরু করেন সমুদ্রপথে চলাচলে কিভাবে আরও নিরাপদ করা যায়। এরপর গল্প গড়ায় মিশরের আলেকজান্দ্রিয়া নগরীতে। ভূমধ্যসাগরের পাশে অবস্থিত এই শহরের শাসক ছিলেন টলেমি the second Philadelphus. কিন্তু এই রাজ্যের সবচেয়ে বড় সমস্যা ছিল শহরের অবস্থান। আলেকজান্দ্রিয়ায় প্রবেশ করতে হলে জাহাজগুলোকে একটি খুবই সরু জলপথ অতিক্রম করতে হতো, আর এই পথের আশপাশ ছিল অসংখ্য বড় বড় পাথর। ফলে বাণিজ্যিক জাহাজগুলো প্রায়ই পাথরের সাথে ধাক্কা খেত। অনেক সময় জাহাজগুলো ডুবেও যেত, আবার কখনো কখনো মারাত্মক ক্ষয়ক্ষতি হতো। দিন দিন এই দুর্ঘটনার কারণে রাজ্যের বাণিজ্য কমে যেতে থাকে এবং অর্থনৈতিকভাবে রাজ্যটি দুর্বল হয়ে পড়ে। এই পরিস্থিতিতে টলেমি সেই সময়ের বিখ্যাত স্থপতি সোস্ট্রাটাস অফ সিনাডাসের কাছে সাহায্য চান। দুজন মিলে একটি যুগান্তকারী ধারণা নিয়ে ভাবতে শুরু করেন। তাদের পরিকল্পনা ছিল সমুদ্রের মাঝখানে একটি উঁচু স্থাপনা তৈরি করার, যার শীর্ষে থাকা আলো সমুদ্রে চলাচলকারী জাহাজগুলোকে পথ দেখাবে। এই পরিকল্পনা অনুযায়ী সোস্ট্রাটাস কাজ শুরু করেন। তিনি তখনও জানতেন না তার তৈরি এই স্থাপনায় একদিন পুরো পৃথিবীতে ইতিহাস হয়ে উঠবে। আর এটিকে পরবর্তীতে আলেকজান্দ্রিয়ার বাতিঘর হিসেবে আখ্যা দেওয়া হয়। আলেকজান্দ্রিয়ার এই বাতিঘরের উচ্চতা ছিল প্রায় তিনশো চুরাশি ফুট। পুরো কাঠামোটি তৈরি করা হয়েছিল সাদা মার্বেল পাথর দিয়ে, যা দূর থেকেই চোখে পড়ত।
লাইট হাউসের চূড়ায় সারাক্ষণ আগুন জ্বালিয়ে রাখা হতো। এই আগুন যাতে কখনো নিভে না যায় সেজন্য নিয়মিত তেল ও কাঠের যোগান দিতে হতো। রাত দিন নির্বিচ্ছিন্নভাবে এই আলো জ্বলতেই থাকত। পরবর্তীতে এই আলেকজান্দ্রিয়া লাইট হাউসকে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। শুধু এর বিশাল উচ্চতার জন্যই নয়, বরং এর অভিনব নকশা ও কার্যকারিতার কারণেও এটি ছিল অনন্য। আলোর তীব্রতা আরও বাড়ানোর জন্য সেই সময়ে আয়না ও লেন্সের ব্যবহার করে একটি বিশেষ নকশা তৈরি করা হয়েছিল, যাতে আলোকরশ্মি অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারে এবং সমুদ্রে থাকা জাহাজগুলোকে সহজেই দিক নির্দেশনা দিতে পারে। এই লাইট হাউস তৈরির খবর ছড়িয়ে পড়তেই নাবিকদের মধ্যে স্বস্তি ফিরে আসে, কারণ এখন আলেকজান্দ্রিয়ায় প্রবেশের সময় তাদের আর পথ হারানোর ভয় থাকবে না। পাথরের সঙ্গে ধাক্কা খেয়ে জাহাজ ভেঙে যাওয়ার আশঙ্কাও অনেকটাই কমে যাবে। এভাবেই লাইট হাউসের ধারণা ধীরে ধীরে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়তে থাকে। শুরুর দিকে লাইট হাউস ব্যবহার করা হতো শুধুমাত্র সমুদ্রের বিপজ্জনক জায়গাগুলো সম্পর্কে জাহাজগুলোকে সতর্ক করার জন্য। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাণিজ্যিক জাহাজের সংখ্যা বাড়তে থাকে। ফলে যেই সব জায়গায় সমুদ্রের পানির উচ্চতার কাছাকাছি বড় পাথর ছিল অথবা যেখানে জাহাজ দুর্ঘটনার আশঙ্কা বেশি, সেই সব স্থানেও একে একে লাইট হাউস তৈরি করা হয়। প্রথম দিকে লাইট হাউস সবসময় খোলা আগুন ব্যবহার করা হতো, কিন্তু এতে নিয়মিত জ্বালানি কাঠ ও কয়লা সরবরাহের প্রয়োজন হতো, যা ছিল বেশ ঝামেলাপূর্ণ। পরবর্তীতে মোমবাতি ও তেলের ল্যাম্প ব্যবহার করা হয়, কিন্তু এগুলোর আলো খুব বেশি দূর পর্যন্ত পৌঁছাতে পারত না। এরপর আবিষ্কৃত হয় বৈদ্যুতিক বাল্ব। লাইট হাউসে আগুনের বদলে বাল্ব ব্যবহার করা শুরু হয়। তবুও সমস্যা থেকেই যায়, কারণ তখন লেন্সগুলো বসানো হতো বাল্বের পেছনে। বিজ্ঞানীরা পরে বুঝতে পারেন, যদি বাল্বগুলোকে লেন্সের সামনে বসানো হয় তাহলে আলোকরশ্মি আরও অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারবে। কিন্তু তখনকার লেন্সগুলো ছিল খুবই মোটা ও ভারী, যার ফলে কার্যকারিতায় নানা সমস্যা দেখা দিত। এই সমস্যার চূড়ান্ত সমাধান নিয়ে আসেন ফ্রান্সের বিজ্ঞানী অগাস্টিন জ ফ্রেসনেল। তিনি এমন এক বিশেষ ধরনের লেন্স আবিষ্কার করেন যার মধ্য দিয়ে আলো গিয়ে একটি নির্দিষ্ট বিন্দুতে কেন্দ্রীভূত হতো। এর ফলে বৈদ্যুতিক বাল্বের আলো খুব সহজে বহুদূর পর্যন্ত পাঠানো সম্ভব হয়। এই লেন্সই আজ পরিচিত ফ্রেসনেল লেন্স নামে। বর্তমান সময়ের প্রায় সব লাইট হাউসেই এই ফ্রেসনেল লেন্স ব্যবহার করা হয়। এই আবিষ্কার লাইট হাউসকে দেয় এক নতুন রূপ, আর সমুদ্রপথ হয়ে ওঠে অনেক বেশি নিরাপদ। কিন্তু এই লাইট হাউসকে যারা পাহারা দেয় তারা নিঃশব্দে নিঃসঙ্গভাবে নিজেদের দায়িত্ব পালন করে চলেছে, ঠিক যেন অদৃশ্য প্রহরীর মতো। যেমন অ্যামাজনের স্নেক আইল্যান্ড অবস্থিত লাইট হাউস। শোনা যায় এখানে কাজ করতে গিয়ে অনেকে বিষাক্ত সাপের কামড়ে প্রাণ হারিয়েছে।
বর্তমানে এই লাইট হাউসটি মানবশূন্য, তবুও সেই লাইট হাউসে আলো জ্বলতে দেখা যায়। কে যেন অদৃশ্যভাবে এখনও এর দেখাশোনা করে যাচ্ছে। এমন আরও বহু লাইট হাউসের গল্প রয়েছে, যেগুলোর কথা শুনলে এক রাতও সেখানে কাটানোর সাহস হয় না। আর এই কারণেই এত বিপুল পারিশ্রমিক দেওয়ার পরেও অনেকে এই ভয়ঙ্কর ও নির্জন লাইট হাউসে কাজ করতে রাজি হয় না, কারণ শেষ পর্যন্ত কেউই চায় না নিজেকে ভয় আর নিঃসঙ্গতার গভীরে হারিয়ে ফেলতে। তো বন্ধুরা, কমেন্টে জানান, আপনি কি পারবেন এই লাইট হাউসে একটি রাত কাটাতে?